তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে হিন্দি একটা ওল্ড সঙ্গের এফএলএম প্রজেক্ট দেবো মনস্টার ব্যাসের, ঠিক আছে? তো যে দাদারা কমেন্ট করেছিল অনেক দিন থেকে, তো আমি ফাইনালি নিয়ে চলে এসেছি মনস্টার ব্যাসের এফএলএম প্রজেক্ট। তো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে আমি মোটিভেশন পাই, ঠিক আছে? তাহলে এরকম ভিডিও আরও আমি নিয়ে আসবো। আর বন্ধুরা, এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর আমাদের যারা আমার চ্যানেলে নতুন দেখছো, তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নাহলে কিন্তু এরকম মনস্টার বেসের এফএলএম প্রজেক্ট তোমরা মিস করে যাবে। তার জন্য বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। তো বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টে যেটা আছে, তো নিউ স্টাইলে একটু রিমিক্স করেছি, ঠিক আছে? রিমিক্সটা যেটা, তো তোমরা শুনেই বুঝতে পারবে। আর আমি ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো আমি বলেই দিয়েছি শুরুতে, তো তোমরা তাই বলে স্কিপ করবে না, ঠিক আছে? একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো।
তো বন্ধুরা এই এফএলএম প্রজেক্টটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর হ্যাঁ বন্ধুরা, কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো কমেন্টে জানাতে ভুলবে না যেন, অবশ্যই জানিয়ে দেবে। আর এই এফএলএম প্রজেক্ট রিমিক্সটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না যেন, ঠিক আছে। আর ভিডিওতে কোনো পাসওয়ার্ড ছিল না, তো আমি শুরুতেই বলে দিয়েছিলাম, তো যাও যারা ওখানে ডাউনলোড করনি তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যে এক্ষুনি ডাউনলোড করে নাও। আর যারা আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করেনি তারা জয়েন করে নেবে, কারণ দেখছি এফএলএম প্রজেক্টের, ঠিক আছে, ফাইলগুলো ফিল্ড দেখাই, তো ওখান থেকে টেলিগ্রামে কন্ট্যাক্ট করলে আমি ঠিক ওখানে সলভ করে দেবো তোমাদের প্রবলেম। তার জন্য বলছি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করে নেবে, ঠিক আছে। আর বন্ধুরা বলা কিছু নেই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই।